নবীর মৃত্যুর এলানটা যখন হানজালার কানের মধ্যে এসে যায়, হানজালা পানির মোশকটা ফালায়া দেয়, ঘরের মধ্যে গিয়ে তরবারিটা বের করে এবার যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য যখন প্রস্তুতি নেয়, বিবি ডাক দিয়া বলতেছেন, ও স্বামী গো, আপনি কেন এই অবস্থায় যুদ্ধের ময়দানে যান? বলে, বিবিরে তুমি কি শোনো নাই আমার পয়গম্বর যুদ্ধের ময়দানে শহীদ হইছে? জোরে বলেন নাউজুবিল্লাহ। একজন সাহাবীর কথা আমি আপনাদের সামনে বলে সামনের দিকে যাইতে চাই, যেই সাহাবীর বয়স ছিল মাত্র 24 বছর। 24 বছর বয়সে এই সাহাবীটা বাসর রাত্রে আল্লাহর পয়গম্বরের মহাব্বতে তার জীবনটা বিলীন করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাসর রাত্রে নবীজির মহাব্বতে তার জীবনটাকে উৎসর্গ করে দিছে। এই রকম একজন সাহাবী ছিলেন আল্লাহর বান্দা হযরতে হানজালা, সুবহানাল্লাহ বলেন। উহুদের যুদ্ধ শুরু হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে ডাক দিলেন, ও আমার সাহাবীরা শোনো, আমি তোমাদের কাছে যুদ্ধের এলান শোনাইতেছি, উহুদের যুদ্ধ শুরু হয়ে যাবে, বলো বলো কে কে আমার সঙ্গে যুদ্ধের ময়দানে যাবে? আমি পয়গম্বর ওই সমস্ত যোদ্ধাদের জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ শোনাইতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। যুদ্ধের কথা যখন পয়গম্বর জানায় দিলেন, এবার একজন একজন সাহাবী নবীজির কাছে এসে নিজের নামটা লিখে দিচ্ছে। হযরতে হানজালার নামটা যখন চলে আসলো, হযরতে হানজালা নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ও পয়গম্বর, আমিও তো যুদ্ধের ময়দানে যাব, আমার মহাব্বতের অভাব নাই, কিন্তু নবী আমার বাড়ি থেকে আমার বিবাহ ঠিক করেছেন। ও পয়গম্বর, আপনি যদি আমাকে ছুটি দেন তাহলে আমি বিবাহের জন্য প্রস্তুতি নিতে পারি। পয়গম্বর বলেন, আপনার অনুমতি আছে কিনা? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, যাও যাও, তুমি বিবাহের জন্য চলে যাও। এবার সাহাবী যখন নিজের ঘরের মধ্যে গিয়ে বিবাহের অনুষ্ঠানে বিবাহ করলেন, রাতের বেলা আল্লাহর বান্দা নিজের নতুন বিবিকে নিয়ে বাসর রাত্রি পালন করলেন। মুসলমান বাইরারে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। এদিক দিয়ে যুদ্ধের দামামা বেজে উঠেছে। হঠাৎ করে যুদ্ধের ময়দান থেকে খবর আসলো, ও মদিনার সমস্ত মুসলমান, মদিনার খবর তোমাদের কাছে, যুদ্ধের খবর তোমাদের কাছে জানাই। কি যুদ্ধের খবর? একটু আগে খবর পাইলাম আল্লাহর পয়গম্বরের ওই ওহুদের যুদ্ধের ময়দানে নবীর দাঁত মোবারক শহীদ হইছে। জোরে কন্যাউজুবিল্লাহ।
সাহাবীদের মধ্যে খবর চলে আসলো আল্লাহর পয়গম্বরের দান্দান মোবারক শহীদ হয়ে গেছে। যুদ্ধের ময়দানে যুদ্ধ চলতেছে, এখনো পর্যন্ত যুদ্ধ বন্ধ হয় নাই। সমস্ত সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে নবীর মহাব্বতে যুদ্ধ করতেছেন। কিছু সময় পর আবার খবর আসলো, ও মুসলমান জাননি, আল্লাহর পয়গম্বরের মাথার মধ্যে কিন্তু লোহার কড়াটা ঢুকে গেছে, আমার নবী রক্তে রঞ্জিত হয়ে গেছে। যুদ্ধের ময়দানে আমার রাসূলের মাথার মধ্যে যখন লোহার কড়া, নবীজির শরীর থেকে রক্তগুলো এইভাবে শরীর বেয়ে বেয়ে মাটিতে পড়ে যায়। নবীজির দাঁড়ায় থাকার মতো শরীরের মধ্যে কোনো শক্তি ছিল না। ওই জায়গার মধ্যে একটা গর্তের মধ্যে আল্লাহর পয়গম্বর দুর্বল অবস্থার মধ্যে যখন পড়ে যায়, কাফেররা এই দৃশ্য দেখে মুসলমানদের মধ্যে মুসলমানের ঈমান দুর্বল করার জন্য খবর ছড়ায়া দিল। মুহূর্তের মধ্যে পুরো মদিনা যুদ্ধর ক্ষেত্র আর মদিনাবাসীর মধ্যে খবর ছড়িয়ে পড়ল, নাই নাই, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আর জমিনের মধ্যে জীবিত নাই। জোরে কন নাউজুবিল্লাহ। মুহূর্তের মধ্যে খবরটা ছড়িয়ে পড়ল। কথাটা যখন ছড়িয়ে পড়েছে, একজন মুসলমান এই কথাটা মদিনাবাসীর মধ্যে জানানোর জন্য যখন রাস্তা দিয়ে কান্না করতে করতে যায়, হঠাৎ করে হানজালার বাড়ির সামনে দিয়ে যখন বান্দা আল্লাহর বান্দা যাইতেছে, হানজালার কানের মধ্যে খবর এসে যায় আল্লাহর পয়গম্বর যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করছেন। এই কথাটা যখন হানজালা শুনতেছেন, ওই সময় হানজালা ফরজ গোসল করার জন্য বিবির সাথে পানির কিনারার মধ্যে এসে দাঁড়ায় গেছে। পানির কিনারায় দাঁড়ায়া পানির মুশকটা হাতের মধ্যে নিয়ে হানজালা মাথার উপরে পানিটা দিতে যাবেন। এমন সময় নবীর মৃত্যুর এলানটা যখন হানজালার কানের মধ্যে এসে যায়, হানজালা পানির মোশকটা ফালায়া দেয়, ঘরের মধ্যে গিয়ে তরবারিটা বের করে এবার যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য যখন প্রস্তুতি নেয়, বিবি ডাক দিয়া বলতেছেন, ও স্বামী গো, আপনি কেন এই অবস্থায় যুদ্ধের ময়দানে যান? বলে, বিবিরে তুমি কি শোনো নাই আমার পয়গম্বর যুদ্ধের ময়দানে শহীদ হইছে? জোরে বলেন নাউজুবিল্লাহ।
বিবি ডাক দিয়া বলতেছে, স্বামী, আপনার দিলের মধ্যে নবীর মহাব্বতের যেমন অভাব নাই, আমি মহিলা হলে কি হবে, আমার ভেতরেও নবীর মহাব্বতের অভাব নাই। সুবহানাল্লাহ বলেন। আজকে আপনি ওয়াজ মাহফিল শুনতে যাবেন, দ্বীনের কাজ করতে যাবেন, তবলিগে যাবেন, চিল্লাতে যাবেন, চরমোনাই যাবেন, আল্লাহওয়ালাদের দরবারে যাবেন, ঘরে গিয়ে যখন বলেন, এ বিবি 3 দিন বাড়িতে থাকবো না, কোথায় যাবা? আল্লাহ রাসূলের দ্বীনের কাজে। বিবি ডাক দিয়া বলে, খবরদার চৌকাঠ পারাবা না। কথা কন ঠিক না ব্যাঠি? কথা কন ঠিক না ব্যাঠি? বিবি বের হতে দেয় না। অথচ হানজালার বিবি বাসর রাত, যেই মেয়েটা কেবল এক মুহূর্ত স্বামীর মহাব্বত আর ভালোবাসা পাইছে, এই মহিলাটা ডাক দিয়া বলতেছে, স্বামী, আমার ভেতরের মহাব্বত যেমন আপনার চাইতে কিন্তু কম না, আপনি নবীর কাছে যান, কোনো অসুবিধা নাই, কিন্তু স্বামী আপনার শরীর যে নাপাক, গোসলটা করে যান। হানজালা ডাক দিয়া বলে, বিবিরে, গোসল করে কাকে দেখাবো? আল্লাহু আকবার বলেন। গোসল করে কার কাছে যাব? যেই পবিত্রতা নিয়ে যেই পয়গম্বরের সামনে যাব, সেই পয়গম্বরই তো নাই। মুহূর্তের মধ্যে হানজালা যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে খোলা তরবারি নিয়ে যখন ঢুকে পড়লেন, হাজার হাজার কাফের সৈন্য যুদ্ধ করতেছেন। হানজালা নবীর মহাব্বত নিয়ে খোলা তরবারি নিয়ে এক একটা কাফেরকে কচু কাটা করতে শুরু করলেন। কিন্তু একটা সময় হঠাৎ করে কাফেরের আঘাতে হানজালা মাটির মধ্যে লুটে পড়লেন। যুদ্ধ শেষ হয়ে গেল। হানজালা সহ অসংখ্য সাহাবা ইকরাম শাহাদাতের পেয়ালা পান করলেন। আল্লাহর পয়গম্বর হঠাৎ করে সাহাবা ইকরামকে ডাক দিয়া বলতেছেন, সাহাবীরা রে, যাও যাও, ওই যে আমার যেই সমস্ত সাহাবীরা ইন্তেকাল করেছেন, শাহাদাতের পেয়ালা পান করলেন, ওই সাহাবীদেরকে নিয়ে আসো, আমি পয়গম্বর তাদের নিজের হাতে আমি পয়গম্বর তাদের কবরে নামাবো। জোরে কোন সুবহানাল্লাহ। পয়গম্বর যখন ওই সমস্ত সাহাবীদের তালাশ করতেছেন, এমন সময় আউলা কেশে পাগল বেশে একজন মহিলা নবীজির সামনে এসে ডাক দিয়া বলেন, পয়গম্বর, ইসলাম গ্রহণ করার পরে আমি অনেক যুদ্ধের ঘটনা দেখছি, যেই সমস্ত সাহাবীগুলো যুদ্ধের ময়দানে শাহাদাতের পেয়ালা পান করে, এদেরকে আপনি কোনো প্রকার গোসল দেওয়ান না, এদের রক্ত মাখা শরীরের মধ্যে কাপড় পেঁচায়া ওই সমস্ত বান্দাদেরকে আপনি কবরের মধ্যে নামান। ও পয়গম্বর, সমস্ত সাহাবীদেরকে আপনি এই অবস্থায় নামান, কোনো দুঃখ নাই, কিন্তু আপনার কাছে একটা কথা জানাইতে চাই। ও পয়গম্বর, হানজালা নামক সাহাবীকে গোসল না করায়া কিন্তু কবরে নামায়েন না। নবীজি ডাক দিয়া বললেন, রে মহিলা, কেন, কি তোমার পরিচয়, কেন তাকে গোসল দেওয়াতে হবে জানতে চাই। মহিলা ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, হানজালা আপনার সাহাবী যেমন এটা সত্য, গতকালকে আপনাকে আল্লাহকে কালেমা পড়ায়া মোহর আদায় করে এই হানজালা আমাকে বিবাহ করেছে, এটাও সত্য, আমি তার বিবি। বাসর রাত্রে সে আমার সঙ্গে আলিঙ্গন করেছে, সকালবেলার গোসলটা করে নাই। আপনার মৃত্যুর কথা যখন হানজালার কানের মধ্যে এসে গেছে, ও পয়গম্বর, মুহূর্তের মধ্যে পানির কিনার থেকে বের হয়ে আমার স্বামী ওই যে যুদ্ধের ময়দানে খোলা তরবারি নিয়ে আপনার জন্য, দ্বীনের জন্য যুদ্ধ করতে বের হয়ে যায়। ওগো নবী, আমার স্বামীকে আপনি গোসল দেওয়ায়েন, তারপরে আপনি দাফন কইরেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, দেখো আমার হানজালার লাশ কোন জায়গার মধ্যে আছে, তারে খুঁজে বের করো। আল্লাহর পয়গম্বর আদেশ দেওয়ার পর সাহাবা ইকরাম পুরো যুদ্ধের ক্ষেত্র তালাশ করে দেখেন, গাজীদের মধ্যে হানজালা নাই, অসুস্থদের মধ্যেও হানজালা নাই, যারা শহীদ হইছে ওই শহীদ সাহাবীদের মধ্যেও হানজালা নাই। আল্লাহর পয়গম্বর বলেন, গেল কোথায় হানজালা? হানজালা কোথায় গেল? ও মুসলমান, 24 বছরের একজন সাহাবী, যেই সাহাবীর যৌবনকালে তার ভেতরে নবীর এত মহাব্বত, যেই মহাব্বতে সে তার বিবাহের সদ্য বিবাহ করা স্ত্রীকে ভুলে গেল, নিজের জীবনকে ভুলে গেল, জীবনের হায়াতের মায়াকে ভুলে গেল। আজকে আপনিও যুবক, আপনার কানে আমি খবরটা পৌঁছাইতে চাই, ওই জামানাতে হানজালা নবীর মহাব্বতে জীবন দেয়। আজকে 24 বছরের যুবক তোমার সামনে আমার রাসূলের ইজ্জত নিয়ে কাদিয়ানীরা টানাটানি করে, মুরতাদরা টানাটানি করে, নাস্তিকরা টানাটানি করে। তুমি মুসলমান, তুমি যুবক, হানজালার মতো শরীরে তোমারও রক্ত, তোমারও শক্তি আছে, কিন্তু হানজালার মতো ঈমান আর মহাব্বত তোমার ভিতরে নাই। দিন শেষে তুমি আবার নবীর উম্মত দাবি করতেছো।
কথা কন ঠিক না ব্যাঠিক? 24 বছরের মহাব্বত হানজালার ভিতরেও ছিল। 24 বছরে তুমিও নবীর মহাব্বতের দাবি করতেছো। আজকে নবীর খতমে নবুয়ত নিয়ে কাদিয়ানীরা লাফায়, নবীকে তারা শেষ নবী মানে না। তারা বলে গোলাম আহমদ কাদিয়ানী নামক কাফের, এই কাফেরটা নাকি নবীজির পরে আর এক নতুন নবী। নাউজুবিল্লাহ কোন। আচ্ছা, আপনারা কি মানেন? আপনারা কি মানেন নবীর পরে আর কোন নবী আছে? কথা বলেন, আছে? যদি কোনো ব্যক্তি বলে আমার রসুল শেষ নবী নয়, আমার রসুলের পরে আর একজন নবী আসছে বা আসবে বা আছে, তার ঈমান আছে? কথা বলেন, আছে? আল্লাহর পয়গম্বর বলেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদ, আমি শেষ নবী, আমার পরে আর কোনো কি নাই, নবী নাই। আল্লাহর পয়গম্বর নিজে বলছেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন আমার নবী শেষ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। নবীজি সম্পর্কে যত কোরআনের আয়াত তালাশ করে দেখো মুসলমান, নবীজির ব্যাপারে আল্লাহ স্পষ্ট জানায় দিছে আমার নবী শেষ নবী, এরপরে আর কোন নবী নাই। এরপরেও একদল মুসলমান নামের কুলাঙ্গার তারা বলতেছে নবীর পরে নবী আছে, সংসদে তারা আইনও পাশ করার জন্য লাফাইতেছে। আর একদল টুপিওয়ালা মুসলমান ইমানওয়ালা যখন বাহিরে দাঁড়ায় স্লোগান দেয়, অনেক সাধারণ মুসলমান জানেও না বুঝেও না, ওদের বিরোধিতা না করে টুপিওয়ালাদের বিরোধিতা করে। কথা কন আছে না নাই? কোন ইমান নিয়ে কবরে যাইতেছেন? আল্লাহর পয়গম্বর তো স্পষ্ট জানায় দিছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, পাহাড় সমপরিমাণ ঈমান আমল নিয়ে কবরে গিয়ে নাজাত পাবেন না যদি ওই আমলগুলো ঈমানের হালতে না করা হয়, আকীদার সাথে না করা হয়। আপনি পাহাড় সমপরিমাণ আমল করছেন, কিন্তু ওই আমলের মধ্যে ঈমান নাই, ওই আমলের দাম আছে? কিন্তু যেই আমল অল্প, কিন্তু আপনার ভেতরে নবীর মহাব্বতের ঈমানের মধ্যে কমজোরি নাই, আল্লাহর ঈমানের মধ্যে কমজোরি নাই, আখিরাতের ঈমানের মধ্যে কমজোরি নাই, আপনার আমল যদি অল্প হয়, এটা আপনার নাজাতের ওসিলা হবে। সাহাবা ইকরাম এত দামি কেন? সাহাবা ইকরাম 1000 2000 বছর ইবাদত করে দামি না, তাদের ঈমানটা মজবুত। আর ঈমান মজবুতের কারণে, নবীর মহাব্বত খালেস হওয়ার কারণে, আল্লাহর প্রতি ঈমান খালেস হওয়ার কারণে তাদের ছোট্ট ছোট্ট আমলগুলো তাদেরকে এমন দামি বানায় গেছে। আল্লাহর পয়গম্বর তাদের সম্পর্কে বলেন, আস-সাহাবী কান-নুজুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। পয়গম্বর বলেন, আমার আকাশ সাহাবীদের দিকে তাকাও, কেমন আকাশের তারকা যেমন রাতের গভীরেও বিটি বিটি আলো দেয়, দুনিয়ার জমিন থেকে তা দেখা যায়, আমার সাহাবীরা হলো আকাশের তারকার মতো। সুবহানাল্লাহ বলেন।
কেন বলছেন? তারা 5000 বছর ইবাদত করছে না, তাদের ঈমানটা মজবুত ছিল, নবীর ভালোবাসাটা মজবুত ছিল। এ কারণে মহাব্বত সঠিক জায়গাতে শরীয়তের মাপকাঠিতে সুন্নতের আদর্শে গঠন করার কারণে তাদের ঈমানটা যদিও অল্প হায়াতের, কিন্তু তাদের ছোট্ট আমল তাদেরকে দামি বানায় গেছে।